আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যে ভিডিওটা দেব সেটা হচ্ছে যে একটু অন্যরকম ভিডিও, একটা প্রবলেম নিয়ে আমি আজকে কথা বলবো। কোনো রিভিউ নয়, বাট কাইন্ড অফ রিভিউ। আপনাদের যাদের আইব্রো ভীষণ পাতলা, তারা আমাকে অনেকজন কমেন্ট করেন যে দিদি এরকম একটা আমাদেরকে রেমেডি বলুন বা এরকম একটা প্রসিডিওর বলুন যেখান থেকে আমাদের আইব্রোতে আমাদের হেয়ারগুলো গজায়, অথবা যাদের চোখের পাতা খুব কম, থিন আইল্যাশ, আমাদের যে আইল্যাশগুলো আছে আমি কাছ থেকে একটু দেখাবো, এই আইল্যাশগুলো যাদের ভীষণ পরিমাণে কম, আমারও কম আছে বাট খুব একটা বেশি না I think. তো যাই হোক, এই আইল্যাশ যাদের ভীষণ পরিমাণে কম এবং যাদের হচ্ছে আইব্রোতে এই যে হেয়ারগুলো আমাদের আছে এগুলো ভীষণ পরিমাণে কম আছে, তো আজকে আমি তাদের জন্য একটা রেমেডি নিয়ে এসেছি। অবভিয়াসলি হোম রেমেডি, কারণ I trust home remedy, আমি হোম রেমেডির ওপরেই ভরসা করি, এটাই আমার মেন জিনিস। আমার স্কিন কেয়ার আমি maximum fifty percent home remedy use করি আর fifty percent Ayurvedic product use করি। তবে কিছু কোরিয়ান প্রোডাক্টও ইউজ করি, অবভিয়াসলি কিছু ট্রেন্ডিং প্রোডাক্ট তো ফলো করতেই হয়। আমি আজকে তাদের জন্য বলবো যাদের চোখের পাতা ভীষণ পরিমাণে অল্প, আইল্যাশ আইব্রো ভীষণ পরিমাণে কম, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েলটা আপনি ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, কেমন করে ইউজ করবেন আমি সবটা আপনাদেরকে ডিটেলে শেয়ার করে দিই। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এই যে এটা হচ্ছে ডাবর ব্র্যান্ডের ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েল আপনারা বাজারে প্রচুর ব্র্যান্ডের পেয়ে যাবেন, তবে ডাবর ভীষণ একটা পুরনো ব্র্যান্ড এবং একটা প্রচলিত ব্র্যান্ড, তো সেই জন্য আমি বেসিক্যালি ডাবর ব্র্যান্ডের ক্যাস্টর অয়েলটা ইউজ করি এবং এটা ভীষণ রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। তো এই ডাবরের ক্যাস্টর অয়েলটা আপনারা নেবেন এবং এটা রাত্রেবেলায় শোয়ার আগে আপনারা আপনাদের এই যে আইব্রোটা আছে, এই আইব্রোতে আপনারা এরকমভাবে জাস্ট স্প্রেড করবেন। এই আইব্রোটার উপরে নয় কিন্তু, এই যে আমাদের তলাটা আছে, স্ক্যাল্পটা যেটা, এই যে হেয়ারের যে তলার যে স্ক্যাল্পটা আছে, আপনারা এই জায়গাটায় একটা তুলো নিয়ে আপনারা এই জায়গাটায় লাগিয়ে দেবেন, ওভারনাইট আপনি রেখে দেবেন। এই জিনিসটা সেম হচ্ছে আমাদের আইল্যাশের ক্ষেত্রেও, আপনার চোখের পাতাতে আপনি আইল্যাশটাতে জাস্ট এরকম করে নিয়ে হালকা করে লাগিয়ে দেবেন, প্রচণ্ড বেশি আপনি লাগাবেন না। তো কিছু রুলস আমি বলে দিই। নাম্বার ওয়ান রুলস হচ্ছে প্রচণ্ড পরিমাণে লাগানো যাবে না।
অল্প পরিমাণে লাগাতে হবে, ওভারনাইট রাখতে হবে এবং হচ্ছে রাতারাতি রেজাল্ট দেখা যাবে না। মানে এটা আপনাকে এক সপ্তাহ থেকে এক মাস অবধি ইউজ করতে হবে, তবে আপনি একটা ভালো রেজাল্ট চোখে পড়ার মতো, নোটিস করার মতো আপনি একটা রেজাল্ট দেখতে পাবেন। এটা যে আপনি আজকে লাগিয়ে কালকেই বলেন যে আমার আইব্রোটা ঘন হলো না কেন, it's not possible, it is not magic, এটা একটা প্রসিডিওর, ঠিক আছে? তো সেটার জন্য টাইম দিতে হবে। আপনি নিজেকেও টাইম দিন আর ক্যাস্টর অয়েলটাকেও টাইম দিন। আর তার থেকেও একটা ভালো টিপস হচ্ছে, যাদের চুলে ভীষণ চুল উঠে যাচ্ছে তারা যদি স্ক্যাল্পে লাগান, নারকেল তেল, অলিভ অয়েল, সর্ষের তেল এগুলোর সাথে মিক্স করে, কারণ এটা তো খুব ঠিক জিনিস, তো এটা আপনি যদি চুলে শুধু শুধু লাগান তাহলে কিন্তু আপনার ওটাকে রিমুভ করতে খুব প্রবলেম হবে। তো আপনি এটা নারকেল তেল কোনো একটা তেলের সাথে মিক্স করে স্ক্যাল্পে যদি লাগান আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। আবারও I repeat, আপনাকে এক মাস ইউজ করতে হবে। এক মাসের আগে আপনি আমাকে কমেন্ট করবেন না, আপনি এক থেকে দুটো মাস ইউজ করবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন যে দিদি আমি রেজাল্ট পেয়েছি বা দিদি আমি রেজাল্ট পাইনি। আপনি আজকে ইউজ করে আমাকে প্লিজ কালকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন না দিদি রেজাল্ট হয়নি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এটা ইউজ করতে পারেন। আর যাদের চুলের প্রচণ্ড সমস্যা হচ্ছে, চুল উঠছে, তারা এই ক্যাস্টর অয়েলটাকে কিন্তু চুলের জন্য ইউজ করতে পারেন, প্রচণ্ড ভালো একটা রেজাল্ট দেয়। একই রেমেডি, একই থিওরি, ওভারনাইট আপনাকে রাখতে হবে আর কোনো একটা পাতলা তেলের সাথে মিক্স করে আপনি স্ক্যাল্পে লাগিয়ে রাখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই। চলুন, টাটা।